নজরে বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রা, যেমন দিনার কোন কোন দেশ? Bahrain, Iraq, Jordan, Kuwait, Macedonia. Dollar Brunei, Singapore, Liberia, Namibia. Australian dollar Australia, Kiribati, Nauru, Caribbean dollar. মার্কিন ডলার হলো মার্শাল দ্বীপপুঞ্জ, মাইক্রোনেশিয়া, পালাউ, যুক্তরাষ্ট্র, এল সালভাদর, পূর্ব তিমুর। ইউরো হলো ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলো। ফ্রাঙ্ক হলো Benin, Liechtenstein, Switzerland, Burkina, Burundi, Cameroon ইত্যাদি। রিয়াল হলো Iran, Oman, Cambodia, Qatar, Saudi Arab, Yemen, Brazil. Peso হলো কিউবা, ডোমিনিকান প্রজাতন্ত্র, আর্জেন্টিনা, মেক্সিকো, চিলি ইত্যাদি। রুপি হলো ভারত, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা, মরিশাস ইত্যাদি। রুপিয়া হলো ইন্দোনেশিয়া, মালদ্বীপ। ওন হলো উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়ার মুদ্রা। রুবল হলো রাশিয়া, বেলারুশের মুদ্রা। পাউন্ড হলো লেবানন, সিরিয়া, যুক্তরাজ্য, মিশর, সুদান, দক্ষিণ সুদানের মুদ্রা। সোম হলো কিরগিজস্তান, উজবেকিস্তানের মুদ্রা। ক্রোন হলো ডেনমার্ক, নরওয়ের মুদ্রা। ক্রোনা হলো সুইডেন, আইসল্যান্ডের মুদ্রা। মানাত হলো আজারবাইজান, তুর্কমেনিস্তানের মুদ্রা। দিরহাম হলো সংযুক্ত আরব আমিরাত, মরক্কোর মুদ্রা। রিভনিয়া হলো ইউক্রেনের মুদ্রা। শিলিং হলো কেনিয়া, সোমালিয়া, উগান্ডা, তানজানিয়া।